হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পাকা আমের একটা দুর্দান্ত কেকের রেসিপি, যেটা তোমরা বাড়িতে বসে মাত্র 10 মিনিট টাইম দিয়েই বানিয়ে নিতে পারো। এটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। তো এর আগেও আমি একটা সুজির কেকের রেসিপি যেটা তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই পছন্দ করেছো। তো তার জন্য আবার ভাবলাম, যেহেতু এখন আমের সিজন, যেটা আম পেকে গেছে, তো সেটা দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা করার জন্য সবার প্রথমে লাগবে আম। তো আমি এখানে একটাই পাকা আম নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি কেটে নেব। আমটাকে এইভাবে ফালি করে কেটে নেওয়ার পর এখন আমি আমের পাল্পটাকে বের করে নেব। আমি আমটাকে এরকম দুপাশ থেকে কেটে আমের পাল্পগুলোকে এরকমভাবে বের করে নিয়েছি। এরপরে আমি এই আমগুলোকে একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দেব। এবার এই আমটাকে মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আর আমটা যদি মিষ্টি হয় আর যদি ভালো পাকা হয় তবেই কিন্তু কেকটা খেতে বেশি ভালো লাগে। তো আমি দেখো আমটাকে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো উষ্ণ গরম দুধ। তোমাদের কাছে এরকম কাপ না থাকলে তোমরা কিন্তু একটা বাটি বা চায়ের কাপ মেপেও তোমরা সবটা ব্যবহার করতে পারো। তো আমি এখানে 1 কাপ উষ্ণ গরম দুধের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে রসটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর পাতিলেবুর রসটা দিয়ে দুধটাকে যদি একটু কাটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কেকটা অনেকটা সফট আর পন্সি হবে। আর খেয়াল রাখতে হবে দুধটা যেন বেশি গরম না থাকে। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। আর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতো গুঁড়ো চিনি। এখানে চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমের পাল্প, যেটা আমি তৈরি করে রেখেছি। এবার সমস্ত কিছু একবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে ড্রাই উপকরণগুলো দিয়ে দেব। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি গুঁড়ো দুধ। এখানে আমি ছোটো বাটির একটা গুঁড়ো দুধ নিয়েছি, আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো এখানে ময়দা। তো এরপরে আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ বেকিং সোডা। এরপরে এগুলোকে খুব ভালো করে কিছুটা সময় নিয়ে আমি মিশিয়ে নেব।
1 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশি মেশানো যাবে না, কারণ এখানে বেকিং সোডা দেওয়া রয়েছে। বেশি মিশালে কিন্তু এটা কেকটা খুব ভালোভাবে ফুলবে না। এখন একটা প্যাচুলা দিয়ে 3 থেকে 4 বার এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমরা সরাসরি চলে যাব কেক তৈরি করার প্রসেসে। তো সবার প্রথমে আমি তোমাদের এখন একটা ট্রিক দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা চাটু নিয়ে নিয়েছি, তা এর উপরে আমি আপামের প্যানটা দিয়ে তবেই কেকটা তৈরি করব। কারণ আমরা যদি সরাসরি গ্যাসের উপরেই আপামের প্যানটা দিয়ে কেকটা তৈরি করি তখন কিন্তু আপামের প্যানটায় জালটা খুব তাড়াতাড়ি লেগে যায় আর কেকটাও কিন্তু ততটা ভালো হয় না, আর তাড়াতাড়ি করে কিন্তু এটায় কালার চলে আসে। তো তার জন্যই আমি এরকম একটা চাটুর উপরে আপামের প্যানটাকে নিয়ে নিয়েছি আর এর উপরেই আমি এখন কেকটা তৈরি করব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করেই রাখতে হবে। আর এরপরে আমি এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এখানে 1 চামচ করে কেকের ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। এই কেকগুলো কিন্তু অনেকটা পরিমাণে ফুলে যায়, তো তার জন্য ব্যাটারটা দেওয়ার সময় একটুখানি জায়গা ফাঁকা রেখে তারপরে দেবে। আমি দেইনি, তো কেকগুলো অনেকটা বেশি ফুলে গেছিলো। আর এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো আমি 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের কেকটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর তোমরা যখন ব্যাটারটা দেবে তখন কিন্তু একটু জায়গা ফাঁকা রেখে তারপরে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি জায়গাটা ফাঁকা রাখিনি বলে কেকের সাথে কেকটা কিন্তু লেগে গেছে এরকমভাবে। তো আমি এখন কেকগুলোকে একটা ছোট চামচের সাহায্যে এরকমভাবে পাল্টে পাল্টে নিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ কেকগুলো কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ভালো লাগে। তোমরা বাড়িতে পাকা আম দিয়ে কিন্তু এরকম একটা রেসিপি অবশ্যই তৈরি করতে পারো। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। তো তোমরা বাড়িতে একবার হলেও এটা কিন্তু ট্রাই করতে পারো। আমি এরকমভাবে সবগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। আর একই প্রসেসে আমি সবগুলো কেকই এরকমভাবে ভেজে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এটা দেখতে। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে। তোমরা বাচ্চাদের টিফিনের জন্য এটা অবশ্যই দিতে পারো। দেখো কতটা সফট হয়ে গেছে। আমি সমস্ত কেকগুলোকে দেখো এরকমভাবে তুলে নিয়েছি।
আমাদের আমের কেকের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা দারুণ রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।